আমি যামিনি তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে। আমি যামিনি তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে। মম সরসিতে তব উজাল প্রভা বিম্বিত যেন লাজে। আমি যামিনি তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে। তোমায় হেরি গো স্বপনে শয়নে, তাম্বুর রাঙা বয়ানে, তব তাম্বুর রাঙা বয়ানে।
এই গানের ঠেকা সম্পর্কে আপনাদের বলার আর কিছু নেই, আপনারা জানেন। এটা তবলার দাদরার একটা ঠেকা বাজানো হচ্ছে। কি দাদরা তাল দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারবেন সব ভিডিওগুলো। তানা তাক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা ধিক ধিক তিক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা ধিক ধিক। বা দা তে টে তা ধিন ধিন দা তে তা ধিন ধিন দা তে টে দা তে টে তা। দাদরা তালের ফুল লিঙ্কটা আমি দিয়ে দিলাম, সেখানে দেখে নেবেন, সম্পূর্ণ ঠেকাটা ওখানে দেওয়া আছে। এই বাজনা একদম একটাই বাজনা, তারপরে শেষে আমরা ডবল বাজাতেও পারি। সম্পূর্ণ ভিডিও লিঙ্কটা দেওয়া আছে, সেখানে ডবল সিঙ্গেল সব রকম দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। আজ আসি, আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে। নমস্কার।